মনে হয় যে আঠারোশো বা দুই হাজার সিসি, বাট সিসি মাত্র এক হাজার, বাট টার্বো ইঞ্জিন।
এক হাজার
আপনাদের এসি নিয়ে সমস্যা নেই, টান টুন নিয়ে সমস্যা নেই, মাইলেজও আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
আসে মোটামুটি গাড়ি একটা না একটা পছন্দ করে, প্রাইস ফাইনাল করে নিয়ে যায়।
হুম নিয়ে যায়।
তবে প্রাইস নিয়ে বাঁধবে না, তবে চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য।
ভাইয়ের কাছে মানে পাঁচটার মতো সিএইচআর আছে বট।
নিশান এক্সট্রাইল তেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কালার অরিজিনাল, এখন পর্যন্ত রঙের তুলির দাগ পড়েনি।
আচ্ছা,
হ্যারিয়ার আমাদের কাছে আছে পাঁচটা, ব্ল্যাক, পাল, ইয়ে হচ্ছে হোয়াইট, রেড, যে কোনো।
কত কত মডেল? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসি বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড গাড়ির শোরুম মেট্রো কার্স, এবং আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে বেশ কিছু স্পেশাল গাড়ি দেখাবো, পাশাপাশি বাংলাদেশের যে পপুলার গাড়িগুলো যেগুলো ডিমান্ড বেশি ওগুলো থাকবে। তো আমার মনে হয় আজকের ভিডিওটা দেখলে একটা না একটা গাড়ি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। এবং আজকে কিন্তু আপনাদের একটা গাড়ি দেখাবো, আমার মনে হয় সারা ঢাকায় এক দুই পিস থাকলেও থাকতে পারে গাড়িটা ভাই।
জি জি,
মানে এটার মনে হয় আপনারা নামও জানেন না অনেকে, এটার ব্র্যান্ডের মডেলটার নাম কি, ব্র্যান্ড তো টয়োটা।
হ্যাঁ হ্যাঁ
এবং গাড়ির সিসিও দেখলে বুঝবেন না এটা সিসি কত, মানে মনে হয় যে আঠারোশো বা দুই হাজার সিসি, বাট সিসি মাত্র এক হাজার, বাট টার্বো ইঞ্জিন।
হ্যাঁ, সিসি কত? হ্যাঁ, এক হাজার।
আপনাদের এসি নিয়ে সমস্যা নেই, টান টুন নিয়ে সমস্যা নেই, মাইলেজও আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
হুম,
আর আরেকটা থাকতেছে হচ্ছে হোন্ডা সিভিক। দেখেন খুবই জোস একটা গাড়ি, আমি একটু দেখাই, আউটলুক দেখলেই শান্তি। দেখেন খুবই চমৎকার, এবং উনিশের মডেল, উনিশের মোটামুটি আপনি রিকন্ডিশন পাবেন, বাট ইউজ গাড়ি উনিশের পাওয়াটা একটু টাফ, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ইউজ গাড়ি খুঁজতে গেলে মনে হয় না এই গাড়ি আপনারা পাবেন। এটার মডেল তো উনিশ, রেজিস্ট্রেশন কত?
উনিশ মডেল, রেজিস্ট্রেশন বিশে।
রেজিস্ট্রেশন যে বিশে। আর এটার কানটা মেবি চোর নিয়ে গেছে, এটা আপনাদের লাগিয়ে দেওয়া হবে, এটা সমস্যা নেই, রিকন্ডিশন ইউনিট আপনাদের লাগিয়ে দিবে।
এটা লাগাই দিব, এটা লাগাই দিব,
আর গাড়িটা কিন্তু ভালো ফ্রেশ আছে, এটা জাস্ট ভাইটা ওয়াশ পলিশ করে দিবে যাওয়ার সময়, তখন আরো ভালো লাগবে। এখন একটু হয়তোবা ধুলাবালি পড়ে আছে।
আমার আছে, বিত্তে আছে। কেন কেন?
ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, দেখেন
হ্যাঁ
ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কি ভাই শো? আচ্ছা ভাই, এটা কি শো?
হ্যাঁ,
নিচেরটা কি শো না ওটা
না, এটা এটা সাইলেন্সার পাইপের অরিজিনাল।
কাজ করে?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করে, কাজ করে।
কাজ করে, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস পড়বে হলো বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে টয়োটার কি গাড়ি ভাই?
কোনটা?
এটা
এটা টয়োটা আপনার, দাঁড়ান, এটা রাইস গাড়ি মনে সম্ভবত, টয়োটা রাইস। হ্যাঁ, এটা আসলে বাংলাদেশে প্রথম।
টয়োটা রাইস,
হ্যাঁ,
মডেলের কত? বিশ, আর টার্বো ইঞ্জিন, আর অপশন গেট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, টু টোন কালার।
এটা মডেল বিশ মডেলের গাড়ি, এক হাজার সিসির গাড়ি। হ্যাঁ, ফাইভ গ্রেডের গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িটা দেখেন খুবই সুন্দর লুকস, কিন্তু দেখলেই শান্তি, বডি কিট করা। আর বাস্তবে যারা একটু আনকমন গাড়ি চান, একটু ডিফারেন্ট গাড়ি দেখতে পারেন। সিটগুলো খুবই সুন্দর দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার, মাইলেজও খুবই কম পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনাদের সিএনজি এলপিজি করতে হবে না, মাইলেজ ভালো পাবেন। আর যেহেতু টার্বো, পারফরমেন্সও কিন্তু অনেক ভালো পাবেন। এই যে টয়োটা রাইজ লেখা আছে, এটার প্রাইস কত পড়বে আজাদ ভাই?
হুম হুম এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার ছত্রিশ লক্ষ টাকা।
ছত্রিশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবভিয়াসলি অনার করা হবে।
হুম,
দেন আমরা একটা এক্সিও দেখাবো, এটা হচ্ছে ষোলো মডেলের এক্সিও। এটার রেজিস্ট্রেশনের কত আজাদ ভাই?
এটা ষোলো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলে গিয়ে দুই হাজার মনে সম্ভবত বাইশে রেজিস্ট্রেশন করা। হ্যাঁ,
বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন করা। পেপারসের কি অবস্থা আজাদ ভাই?
Paper up to date.
চুরানব্বই হাজার হচ্ছে মাইলেজ। প্রাইস কেমন পড়বে এটার?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লাখ পঞ্চাশ।
জি,
আচ্ছা, দেন হচ্ছে এখানে একটা বাইক গাড়ি আছে, সিসি পনেরোশো, সানরুফ সহ, কালারটা অনেক সুন্দর, মডেলের হচ্ছে সতেরো। প্রাইস কেমন পড়বে এটার?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার বারো লক্ষ টাকা।
সো দেখেন সতেরো মডেলের গাড়ি, সানরুফ সহ, প্রাইস মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, ফ্যামিলি ইউজের জন্য খুবই ভালো একটা গাড়ি হবে।
হুম
আর আজকে কিন্তু ভাইয়াদের দুটো গাড়ি ডেলিভারি হচ্ছে, এই জন্য এই পাশটা খালি, কারণ গাড়িগুলো বের করতেছে, আবার গাড়িগুলো ঢুকবে।
হ্যাঁ,
ভাইদের এখানে কিন্তু অ্যাভেলেবেল রিকন্ডিশন গাড়ি আছে। এটা হচ্ছে আপনার এফ প্রিমিও, মডেলের কত এটা?
এটা মডেল হলে গিয়ে দুই হাজার উনিশ মডেলের গাড়ি, বিশ মডেলের, হ্যাঁ অ্যাপেল প্যাকেজের গাড়ি, তারপরে বিশ মডেল আছে, কালারও আছে, যার যেটাই লাগুক রিকন্ডিশন গাড়ি নিতে পারবে।
হুম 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 আচ্ছা, তো কালারের ই নেই, উনিশ বিশ একুশও আছে না?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
প্রাইসটা দাঁড়ান আমি কস্টিংটা হিসাব করে এই করে দিব, তবে অন্য অন্য শোরুমের চেয়েও তুলনামূলকভাবে একটু কমই করতে।
ভাইয়ের কাছে মানে পাঁচটার মতো সিএইচআর আছে বর্তমানে।
সিএইচআর আছে, সিএইচআর আপনার ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, পাল কালার আছে, যার যে কালারে লাগুক নিতে পারবে।
আচ্ছা, এটা মডেল কত নিতে পারবেন?
সতেরো আঠারো মডেলের সিএইচআর, এটা প্রাইস পড়বে হলে গিয়ে পঁচিশ লক্ষ টাকা।
এটা মডেলের কত?
এটা মডেল হলে গিয়ে দুই হাজার আপনার সতেরো মডেলের গাড়ি।
সতেরো মডেলের গাড়ি।
এটা নিশান এক্সট্রাইল তেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কালার অরিজিনাল, এখন পর্যন্ত রঙের তুলির দাগ পড়েনি,
আচ্ছা, টোটালি অরিজিনাল আছে, ফার্স্ট পার্টি মনে হয় না ভাই?
অরিজিনালে আছে। হ্যাঁ, ফার্স্ট পার্টি।
এক লাখ বারো হাজার মাইলেজ। তো অন্য অন্য জায়গা থেকে কিন্তু দাম রিজনেবল আছে, গাড়ির কন্ডিশনও ভালো।
হুম,
জাস্ট আপনি আসেন, আসলে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবে। প্রাইস কেমন পড়বে আজাদ ভাই?
প্রাইস পড়বে হলে গিয়া বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস
হ্যাঁ, আস্কিং প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সিআরবিটা আমি দেখাই, এই তুমি একটু লাইভ করো। এটা সিআরবি হলে গিয়ে দুই হাজার বারো মডেলের গাড়ি, প্রাইস পড়বে হলে গিয়ে আপনার এটা তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা। এটা হচ্ছে হার্ড জিপ, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালার রেড ওয়াইন, চাকাগুলো চারোটাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হ্যারিয়ার।
হ্যারিয়ার, হ্যারিয়ার আমাদের কাছে আছে পাঁচটা, ব্ল্যাক, পাল, ইয়ে হচ্ছে হোয়াইট, রেড, যে কোনো মডেল লাগবে দেওয়া যাবে।
হেডের কয়টা আছে? কত কত মডেল?
উনিশ, বিশ, সতেরো আর আছে তেইশের
আচ্ছা, তো অ্যাভেলেবেল আছে রিকন্ডিশন ইউনিট।
অ্যাভেলেবেল আছে, কালারও দেওয়া যাবে।
এটার প্রাইস, এটা মডেল কত, প্রাইস কত পড়বে?
এটা দুই হাজার বিশের, এটা পড়বে আপনার এইটি টু,
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি।
অ্যাডভান্স প্রিমিয়াম।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম তেলের গাড়ি, বিরাশি লাখ পঞ্চাশ।
হুম
আর যারা সতেরো মডেলের রিকন্ডিশন ইউনিট নিতে চান তারা কিন্তু এটা দিতে, দেখতে পারেন।
হুম হুম
অনেকে কিন্তু আপনার ইউজ গাড়িগুলা যে দামে সেল করে ওর কাছাকাছি দামে কিন্তু আপনারা রিকন্ডিশন ইউনিট পাবেন। আর এটা কিন্তু মডেলিস্টা বডি কিট সহ সতেরো প্যানোরামিক সানরুফ।
হুম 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 দুই হাজার সতেরো প্যানোরামিক সানরুফ, এটা হচ্ছে advance premium, advance premium package.
কোন প্যাকেজ এটা? Advance premium package. আচ্ছা, গাড়িটা কিন্তু অনেক সুন্দর, মাইলেজও কম, মাইলেজ মানে বিয়াল্লিশ হাজার না কত না, সাতচল্লিশ হাজার মাইলেজ।
আর এটা সাতচল্লিশ হাজার সামথিং।
দেখেন খুবই চমৎকার একটা ইউনিট, দামও কিন্তু খুবই রিজনেবল। হ্যাঁ, দাম কিন্তু খুবই রিজনেবল।
হ্যাঁ,
প্রাইস কত পড়বে এটা?
এটা আমাদের পড়বে fifty three,
fifty three, তিপ্পান্ন লক্ষ টাকা।
fifty three.
তো বুঝতেই পারতেছেন দাম মাশাআল্লাহ রিজনেবল। দেন হচ্ছে আমরা দেখাবো ক্লুগার, এটা মডেল ইয়ার কত?
এটা দুই হাজার তিনের সানরুফ,
দুই হাজার তিনের সানরুফ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পাঁচের।
দুই হাজার পাঁচের,
প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আপনার তেরো লাখ, বারো লাখ পঞ্চাশ ফিক্সড।
তেরো লাখ টাকা। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা বিএমডাব্লিউ দেখাবো দুই হাজার পাঁচের।
বিএমডব্লিউ দুই হাজার পাঁচের, দুই হাজার পাঁচের
সিসি কত এটা?
সিসি তিন হাজার।
এগুলো কিন্তু তিন হাজার হয়, সাড়ে চার হাজার হয়, ঠিক না? সাড়ে তিন হাজারও হয়, তিন হাজার একটু কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার, সর্বোচ্চ উপরে তিন হাজার। হ্যাঁ, এটার প্রাইস আমরা দিচ্ছি পঁচিশ লাখ, পঁচিশ লাখ টাকা।
এটার প্রাইস কত পড়বে? পঁচিশ লাখ টাকা। আর এটা হচ্ছে একটা ব্যাংক লোনের গাড়ি,
এটা নোয়া, এটা হচ্ছে যে আপনার ব্যাংক লোনের গাড়ি, এটা ব্যাংক পাবে দশ লাখ, আর আমাদেরকে দিতে হবে আপনার ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ। এটা হচ্ছে আপনার এক ডোর, এক ডোর পাওয়ার, দেখতে পাচ্ছেন,
One door power, one door power, এটা কিন্তু হাইব্রিড।
হাইব্রিড ইউনিট, ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে জিএল
হুম জিএল দুই হাজার সতেরোর, আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
সতেরো, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ লাখ।
এটা তো চাইলে ব্যাংক লোনে নিতে পারবে।
হ্যাঁ, ব্যাংক লোন হবে।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা প্রাডো দেখাবো।
হুম
এর আগে যে কটা প্রাডো দেখাইছে ওগুলো কিন্তু সোল হয়ে গেছে, এটা কিন্তু নতুন আরেকটা প্রাডো। হ্যাঁ, তো অনেকে আপনারা হয়তো বা অনেকে কমেন্টস করছেন যে ভাই দুই তিন মাস ধরে গাড়িগুলো দেখতেছি। তো আসলে দেখেন এত বড় একটা শোরুম, কিছু কিছু গাড়ি তো থাকবেই, বাট নতুন গাড়ি কিন্তু অনেক ঢুকতেছে আবার বের হচ্ছে। আজকে কিন্তু অনেকগুলো গাড়ি আমরা নতুন দেখাবো, যেমন এই যে ফিল্ডারটা, এটা নতুন আসছে, এই যে এলিয়ন এটা নতুন আসছে, পিছনে আর বেশ কয়েকটা গাড়ি নতুন, সামনের বেশ কয়েকটা গাড়ি নতুন। সো এগুলো কিন্তু আস্তে আস্তে যাচ্ছে।
না, আমাদেরকে কাস্টমার নোটিস করে যে আপনার বেশিরভাগই কাস্টমার নোটিস করে এলিয়ন পাঁচের থেকে আপনার দশের মধ্যে এলিয়ন প্রিমিও এগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা অলরেডি কাস্টমারের জন্য নিয়ে আসছি এগুলা পাঁচের থেকে দশের পর্যন্ত।
এগুলো তো আগে বেশ একটা দেখা যাইতো না।
হ্যাঁ, তেমন একটা দেখা যেত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু এগুলো আনা হয়েছে। সো এটা হচ্ছে বারো প্রাডো, রেজিস্ট্রেশনের কত,
আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো, এটা আমাদের দেওয়া হয়েছে চুয়াত্তর লাখ,
প্রাইস কেমন পড়বে এটা?
চুয়াত্তর লাখ। লাইভে ভাই বলছে আটষট্টি লাখ,
আটষট্টি লাখ আমাদের fixed and final, final.
fixed and final হচ্ছে আটষট্টি লক্ষ টাকা। আর এটা তো ফিক্সডই, তারপরে আসেন ইনশাল্লাহ, ভিজিট করেন, গাড়ি দেখেন পছন্দ হয় কিনা, পছন্দ হবে, বাকিটা আপনারা ভাইদের সাথে।
হ্যাঁ, আর অ্যাকোয়া হচ্ছে দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার একুশের।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বো আপনার ষোলো তো, এটা পনেরো পঞ্চাশ বা পরে আস্কিং আর কি, পরে আসলে কমানো যাবে।
চোদ্দ। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ব্রেক বুস্টার, ব্যাটারিগুলো ঠিক আছে না?
এ টু জেড সব চেক করে নেবে। আমাদের এখান থেকে আপনি গাড়ি নেওয়ার আগে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরে আপনি গাড়ির চেক দিতে পারবেন যে কোনো জায়গা থেকে, না বানা বা যে কোনো সার্ভিস সেন্টার থেকে।
এবং ভাইদের এখান থেকে কিন্তু আমি দেখছি যে মাল্টি ব্র্যান্ড থেকেও কিন্তু চেক করা নেয় অনেকেই। এর আগে আমি বেশ কিছু গাড়ি দেখছি, তো সব জায়গায় ওপেন করা আছে, আপনি যেখান থেকে মন চায় চেক করে নিতে পারেন।
হ্যাঁ, বা আপনাদের যদি মেকানিক থাকে, এই যেমন আমাদের পিএসটা সেল হয়েছে, ওনার মেকানিক ছিল পরিচিত, উনি নিয়ে আসছে, এরকম আপনি যে কোনো আপনি যার দিয়ে চেক করতে পারবেন, সমস্যা নাই।
উনি নিয়ে এসে বুঝতে পারছি। এটা হচ্ছে হোন্ডা ভেজেল,
ভেজেল
তেলের না এটা?
তেলের
আচ্ছা, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত, প্রাইস কেমন পড়বে?
চোদ্দ দুই হাজার উনিশের, এটা প্রাইস পড়বে আপনার আপনার উনিশ উনিশ পঞ্চাশ
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা তো আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
আস্কিং প্রাইস।
আর যেহেতু এটা আপনার হাইব্রিড না, আপনাদের ওই যে ব্রেক বুস্টার বা বুস্টার বা ওই যে গিয়ার, এগুলো নিয়ে টেনশন নাই।
হুম হুম super G L
এটা হচ্ছে super G L recondition unit, উনিশের মডেল না?
recondition উনিশ। আমাদের সুপার জিএল আছে তিনটা,
আচ্ছা,
ব্ল্যাক আছে, সিলভার আছে, দেওয়া যাবে উনিশের সুপার জিএল।
সবগুলো কি সুপার জিএল? আচ্ছা, এটার প্রাইস কত?
আর ডিএক্স একটা আছে দুই হাজার উনিশের, হ্যাঁ ডিএক্স উনিশের, এটার প্রাইস পড়বে আপনার কত, ছত্রিশ লাখ।
ডিএক্সও আছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? ছত্রিশ লাখ টাকা। এটা হচ্ছে আস্কিং, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
হুম
দেন হচ্ছে আমরা একটা কিয়া অপটিমা দেখব।
কে অপটিমা, এটা দুই হাজার আপনার তেরোতে
এটা মডেলের কত আর রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন, আপনার তেরোতেই রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ কেনা হচ্ছে, সিসি দুই হাজার, সানরুফ আছে,
আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল। সিসি দুই হাজার না? সিসি হচ্ছে দুই হাজার, সানরুফ সহ, লেদার সিট দেখতে পাচ্ছেন, চমৎকার, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ বিশের, এটা রিকন্ডিশন তেলের বিশের, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, এটা প্রাইস পড়বে আপনার আঠাশ পঞ্চাশ,
সতেরো পঞ্চাশ। আচ্ছা, দেন হচ্ছে একটা এক্সিও দেখাবো, এটা রিকন্ডিশন ইউনিট না? আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, এটা হচ্ছে আঠাশ পঞ্চাশ আস্কিং। এখানে একটা ফিল্ডার গাড়ি দেখতে পাচ্ছি, আর দুই হাজার বারো না?
দুই হাজার বারোর, বারো পনেরোতে রেজিস্ট্রেশন করা।
তো এটা হচ্ছে বারো নিউ শেপ, পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আর এগুলো তো আপনার ব্ল্যাক সিলভার অ্যাভেলেবেলই পাবেন, রেড কালার একটু কম পাওয়া যায়। তো আমি একটু দেখায় দেই, এই যে দেখেন এলপিজি করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হুম এলপিজি করা আছে। হুম
আর এটার কিন্তু ওয়াশ পলিশ বাকি আছে, এগুলো করে দিবে। প্রাইস কেমন পড়বে এটা?
এগুলা I think আমাদের তো একটা দুটা না, অনেকগুলো গাড়ি পোলা বাইন সবসময় রানিং করলেও এটা হয়ে যায়।
হিউজ গাড়ি, হ্যাঁ হ্যাঁ হয়ে যায়।
তো এক্স্যাক্টলি আমরা নেওয়ার আগে এগুলো সব ক্লিন করে দেবো, আর কিট মেরেও আমরা ক্লিন করে দেওয়া হবে, তখন কালারটা আর একটু উজ্জ্বল হবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? হ্যাঁ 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 প্রাইস
আর এটা এটা প্রাইস দিচ্ছি আমরা বারো, তো এটা আমরা দিয়েছিলাম পনেরো আশি।
পনেরো আশি। আচ্ছা, দাম রিজনেবল আছে। আর চারের না পাঁচের?
চারে এলিয়ন, চারের
চারের এলিয়ন। রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন আপনার দুই হাজার সাতের
দুই হাজার সাতের। পজিশন এটা কি, এটা কি গাড়ির সাথে?
গাড়ির সাথে
গাড়ির সাথে। এটা চাকার রিমটা ভালো আছে। আর আমরা একটু ভিতরে দেখাচ্ছি, তো এটা হচ্ছে এলপিজি করা।
এলপিজি করা,
এটার প্রাইস কেমন পড়বে?
চোদ্দ পঞ্চাশ,
চোদ্দো পঞ্চাশ। বাইনাগুলো তেরো না কত?
তেরো আশি আমাদের ফিক্সড ফাইনাল।
তেরো আশি ফিক্সড ফাইনাল।
হ্যাঁ, ওটা আমাদের চোদ্দ পঞ্চাশ আমাদের আস্কিং, তেরো আশি ফিক্সড ফাইনাল।
আচ্ছা, সো এটা হচ্ছে তেরো আশি হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। তারপর আপনি আসেন, কিছু তো অবশ্যই অনার করবে।
হ্যাঁ, পিএস তো আমাদের হয়ে গেছে গা,
আর প্রিয়াসটা আমরা এর আগে দেখাইছিলাম, এটার দাম দিছিলাম ছাব্বিশ পঞ্চাশ, বাংলাদেশের মধ্যে মোটামুটি সব থেকে কম প্রাইস। তো এটা সোল্ড আউট। দেন হচ্ছে আমরা অ্যাকোয়া দেখাবো,
তেরো মডেলের উনিশে রেজিস্ট্রেশন করা, আঠারো আঠারোতে আঠারোতে রেজিস্ট্রেশন করা।
তেরো মডেলের উনিশের, আচ্ছা আঠারোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার তেরো লাখ।
প্রাইস কেমন পড়বে? তেরো লাখ টাকা। আচ্ছা, দেন আমরা দেখাবো হচ্ছে সিএইচআর।
সিএইচআর এটা আমাদের লোন করা, আমাদের কাছে সিএইচআর পাঁচটা আছে, পাঁচটার ভিতরে এই একটা হচ্ছে লোন করা, দুটো আছে, দুটো আছে লোন করা, একটা ব্ল্যাক একটা রেড।
আচ্ছা, এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা এটা ডাউন পেমেন্ট আমাদেরকে যদি দেন আমাদেরকে ফিক্সড আঠারো লাখ, আস্কিং না, ফিক্সড আঠারো লাখ।
আর ওইটা যেটা আরেকটা আছে
আর ব্যাংক পাবে আপনার আট লাখ, আট লাখ বিশ, ওটা কিস্তিতে।
ওটা কিস্তিতে দিবে। আর আরেকটা যেটা আছে ওইটা,
ওটা নতুন তো, ওটার কিস্তি আছে প্রায় সাতচল্লিশটা, ওটা আমাদেরকে দিতে হবে আঠারো লাখ।
ওটা কত ডাউন পেমেন্ট দিতে হবে? ওটা কত মডেল?
ওটা দুই হাজার আপনার উনিশের মডেল, ব্ল্যাক, এটা আঠারো, এটা সতেরো, এটা সতেরো মডেল,
উনিশশো মডেল। আর এটা হচ্ছে আঠারো। আচ্ছা, এটা সতেরো মডেল। আচ্ছা, দেন হচ্ছে এখানে আমরা একটা ব্লুবার্ড সিলফি দেখাবো,
চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা।
এলপিজি করা।
হ্যাঁ, এটা শিল্পী।
আচ্ছা, এটা ভিতরে কিন্তু অনেক স্পেস এবং প্রিমিও যে আছে, প্রিমিওর সাথে কিন্তু এটার সাথে কম্পিটিশন, মানে আপনার টয়োটা যেমন প্রিমিও, নিসানের হচ্ছে ব্লুবার্ড সিলফি।
হুম,
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার আমাদের পনেরো পনেরো রাশ,
পনেরো। আচ্ছা, এখানে আপনার একটা রাশ আছে দুই হাজার দশ মডেলের গাড়ি। তো রাশ আপনি যদি একটু অনলাইন ঘাটান, দুই হাজার সাত মডেলের আট মডেলের গাড়িগুলো চোদ্দো পঞ্চাশ চোদ্দো প্লাসে দাম চাইবে, এরকম সেল করে। আর দশের মডেলের গাড়ি কত জানি প্রাইস এটা?
এটা আমাদের দিচ্ছে চোদ্দো পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ। তো আপনি চিন্তা করেন যে দাম কিন্তু মোটামুটি ভালো রিজনেবল। দেন আমরা একটা দেখাবো তেলের হোন্ডা এইচআরভি।
হুম,
এটা হচ্ছে ভেজেলের মতোই, এটা হচ্ছে আপনার জাপানে অনেক ইউজ হয়। এটা হচ্ছে জেডিএম ভার্সন। মডেলের কত এটা?
এটা দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি।
প্রাইস প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার আমাদের তেইশ পঞ্চাশ আস্কিং।
নর্মালি কিন্তু অনেক জায়গায় দেখবেন যে চব্বিশ পঞ্চাশ, পঁচিশ, সাড়ে পঁচিশ এগুলো প্রাইস চায়, বাট ওনারা কিন্তু দাম রিজনেবল চাচ্ছে।
হুম হুম হুম
আপনারা ইনশাল্লাহ আসেন।
দেন হচ্ছে আমরা একটা দেখাবো মিৎসুবিশি পাজেরো চারের seven seat, price কত পড়বে?
দুই হাজার চারের হুম seven seat, বাইশ লাখ।
আর এটা
এটা দুই হাজার আপনার তেইশে তেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা পড়বে তেইশ আশি।
প্রাইস কত পড়বে? তেইশ লাখ আশি। আর এর আগে কিন্তু আমরা এসআই তিনটা দেখাইছিলাম, দুইটা সেল হয়ে গেছে, এই একটা আছে।
নোয়া,
এটা মডেল কত? বারো, রেজিস্ট্রেশন ইয়ার।
এটা বারো মডেলের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার দুই হাজার পনেরোতে।
আচ্ছা, এলপিজি সিএনজি নাকি করা?
এটা এলপিজি করা,
এলপিজি করা, কয় লিটার?
আর সিক্সটিন।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে বাইশ লাখ।
বাইশ লাখ টাকা। আর এখন আমরা একটা গাড়ি দেখাবো, যারা পার্সোনাল ইউজের জন্য একটু আপ মডেলের গাড়ি চান এটা দেখতে পারেন।
হুম
এটার মডেলের হচ্ছে চোদ্দো, সানরুফ আছে এবং কালারটা অনেক সুন্দর।
চোদ্দোর
আর ওই যে যেটা বললো আরাফাত সাহেব যে গাড়ি আসলে অনেক ওয়াশ পলিশটা তো করা সম্ভব না, এগুলো কিন্তু নেওয়ার সময় পলিশ করলে এটা লুকস আরও ভালো লাগবে।
আর কালার বিস্কিট।
সানরুফ পাচ্ছেন, এখানে আর্মরেস্ট পাচ্ছেন, ভিতরে সিট কাভারটা খুবই সুন্দর এবং বেজ ইন্টেরিয়র। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আপনার চোদ্দ লাখ।
চোদ্দ লক্ষ টাকা। দেন হচ্ছে আমরা একটা গ্রেস দেখাবো, এটা হচ্ছে পনেরো মডেলের গ্রেস, রেজিস্ট্রেশন কত এটা?
এটা সতেরোতে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, পেপারস তো up to date.
Paper subject
আচ্ছা, আর এটার মধ্যে কিন্তু আপনারা টিপট্রনিক গিয়ার পাচ্ছেন, এগুলো কিন্তু টিপট্রনিক গিয়ার সহ আছে, গিয়ার ছাড়াও আছে। যেগুলো গিয়ার সহ ওগুলোর দাম একটু বেশি, বাট ওনারা কিন্তু গিয়ার ছাড়া মানুষ যে দামে সেল করে ওই দামে কিন্তু এই আপগ্রেড মডেলটা সেল করতেছে। প্রাইস কত পড়বে?
সতেরো আশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ, আসসালামু আলাইকুম। মেট্রো কার্স আপনার নাম্বার করা গাড়ি, রিকন্ডিশন গাড়ি, সব ধরনের গাড়ি রাখা আছে মেট্রো কার্সে। তবে এখন প্রাইস যেগুলো বলা আছে মেট্রো কার্স আপনাদেরকে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে একটা প্রাইস বলা আছে, তবে প্রাইস নিয়ে কারোর সাথে বাঁধবে না। যদি গাড়ি কিনতে চান মেট্রো কার্সে আসেন, ভিজিট করেন, দেখেন, প্রাইস নিয়ে বাঁধবে না। আর কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান, সেক্ষেত্রে আমাদের সেই সুযোগ সুবিধাও আছে। কেউ যদি গাড়ি বিক্রিও করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা গাড়ি টাকা দিয়ে কিনে রাখবো। যার যেরকম সুবিধা, মানে চাইলে চেক করেও নিতে পারবেন গাড়ি, যেটা পছন্দ হয় প্রাইস ফাইনাল করে আপনার কম্পিউটারে চেক করেও নিতে পারবেন। তো মেট্রো কার্স ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সর্বোচ্চ চেষ্টা করে যে কাস্টমার ভালো সার্ভিস দেওয়ার জন্য।
এবং নর্মালি আজাদ ভাই, আমি একটা জিনিস দেখলাম যে যখন কোনো কাস্টমার আপনার এখানে আসে ফেরত যায় না, কোনো না কোনো গাড়ি নিয়ে যায়। তো এটা মেবি হচ্ছে বা আপনাদের দামটা একটু রিজনেবল, গাড়িও মনে হয় পছন্দ হয়। যেমন আজকে যে কজনকে দেখলাম ওনারা খুব ইন্টারেস্টেড, মানে গাড়ি পারলে এখন নিয়ে চলে যায়, এরকম আর কি বিষয়গুলা।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে কাস্টমারের, হ্যাঁ, কারণ কাস্টমার যারাই আসে না কেন, আশা করি কম বেশ করে মোটামুটি কিছু কাস্টমার হ্যাঁ ফেরত যায়, কিন্তু যারাই আসে মোটামুটি গাড়ি একটা না একটা পছন্দ করে, প্রাইস ফাইনাল করে নিয়ে যায়।
তো এই জন্য আসলে শোরুমে আসতে হবে ভাই, ঠিক না? হুম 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 নিয়ে যায়।
তবে প্রাইস নিয়ে বাঁধবে না, তবে চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য। আপনার কম লাভ করব, সেলটা বেশি করব। আর অনেকের লোন হয় না, লোন সহকারে কিছু গাড়ি আছে, চাইলে লোন করেও নিতে পারবেন। যার যেটাই ভালো লাগুক না কেন ইনশাআল্লাহ প্রাইস নিয়ে বাঁচবে না। তবে মেট্রো কার্সে আসেন, ভিজিট করেন, ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।